গাইস, যারা যারা রোমানের এই কি কয় ব্লগ দেখতে চান, তারা অবশ্যই রোমানের এই চ্যানেলটা বেশি বেশি। নাই নাই ভাই, আমি টাটা টাটা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো যারা যারা এখনো পেজটা ফলো করেন নাই তাদের পেজটা ফলো করে ফেলুন। তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর আজকে হলো ওমরের লাস্ট দিন, কারণ ওমর চলে যাবে, তার জন্য আমরা এখন সবাই দেখেন হোটেলে এসে বসে আছি। লাস্ট মুহূর্ত হোটেলে তো দেখাই দিলাম যে ওমর কই রাখছিলাম। এই হলো আজিম আর এই হলো আপন। তো সবাই চলে আসছে এখানে তো ওমর সাথে দেখা করার জন্য, কারণ বেসিক্যালি আসছে আপন, কারণ আজিম তো আমার সাথেই ছিল, আপনারা ভিডিও দেখছেন। তো এখন ওমর ঘুম থেকে উঠে নাই, কারণ ওর বিদায় দেওয়ার জন্য আমি সরাসরি দেখেন হাফ প্যান্ট পরে চলে আসছি। তো ওর এখন বিদায় দিব। তো কিছুক্ষণ ওয়েট করতেছি ওর রুমের সামনে, তো ওই ঘুম থেকে ওঠার পরে দেন ওকে বিদায় দিব। তাহলে কিছুক্ষণ ওয়েট করি, দেন দেখা হবে তার সাথে। তো চলেন যাই। আর অলরেডি ওমর ঘুম থেকে উঠছে, ওঠার পরে লোক আসতে আসে আসতে আসে তাকে ছবি তোলার জন্য, কারণ উমর চলে যাবে। আমি একটা জিনিস বুঝলাম না, ওর লোক কেমনে খুঁজে পেলো। আর অলমোস্ট এখানে কিন্তু অনেক ক্লাউড জমা হয়েছে অলরেডি, দেখেন নিচে কিন্তু অলরেডি অনেক ক্লাউড জমা হয়েছে গা, দেখছেন? তো সবাই ওমরে দেখার জন্য আসছে। তো এখন আমরা অলমোস্ট এখন সকাল থেকে অনেক মানুষ আসতেছিল। তো এখন আমরা ওমরকে নিয়ে আর কি নিচে যাব, দেন যাওয়ার পর ওমরকে বিদায় দিতে হবে। আর ওমরের বাইক কিন্তু আমার বাসায়, আর তো এখান থেকে নিয়ে সরাসরি বিদায় দেবো। আর ওর সাথে 3 দিন থাকলাম, মানে এত পরিমাণে খারাপ লাগছে তারা ছাড়তে, মনে হয় তারে ধরে রাখি, ছাড়তে ইচ্ছা করতেছে না, কিন্তু কি করা যাবো, কিন্তু ছাড়তে তো হবেই, তাই তো? কারণ আবারও আসবো, সমস্যা নাই। জামালপুরবাসী যা যা করতে পারিনি আবারও দেখা হবে, সমস্যা নাই। তো এসব কথা না বলি, তাহলে চলেন তাড়াতাড়ি বাইক নিতে যাবো। দেন ফ্যান যারা নিচে সাবস্ক্রাইবার আছে তার সাথে দেখা করা হবে, দেন আমরা ওদেরকে বিদায় যাবো। তো তাদের চলেন যাই।
বিহেভিয়ার খুব ভালো ব্যবহার করছে আমাদের সাথে। দেন দীর্ঘদিন ছিলাম, খুব ভালোই ছিলাম, ঘুরে খাইয়া সব কিছুতেই অনেক মজা হয়েছি। ইনশাল্লাহ এবার তো জামালপুরের সব জায়গায় ঘুরে দেখতে পারলাম না, নেক্সট টাইম আমি ঘুরে দেখানোর চেষ্টা করবো। আর জামালপুরে কি কি আছে অ্যান্ড কি কি খাবার আছে এটা আপনারা সাজেস্ট করে রাখেন। নেক্সট টাইম যখন আসবো তখন চেষ্টা করবো এই সব কিছু কভার করতে। দেন জামালপুরে যাদের সাথে সময় দিতে পারি নাই বা যাদের সাথে দেখা হয়নি তাদের কাছে আমি এক্সট্রিমলি সরি। নেক্সট টাইম যখন আসবো ইনশাল্লাহ আমি সবাই জানায় আসার চেষ্টা করবো।
আর ভাই নেক্সট ভিডিও কতদিনের ভিতরে পাবে পাবলিক?
নেক্সট ভিডিও এখন থেকে 7 দিনের ভিতরে পেয়ে যাবে, 15 তারিখের আগে।
15 তারিখের আগে।
আর আমরা অলরেডি চলে আসছি হোটেল থেকে, কারণ হোটেলে যে পরিমাণ ক্লাউড ছিল এই জন্য আর কি এরকম ভাবে মানে ছবি ভিডিও কিছু করতে পারিনি। তো এখন দেখেন আমার সব ভাই তারা চলে আসছে এখানে। তো এখন হলো দাদুরে বিদায় দেওয়ার পালা, কারণ অলমোস্ট অনেক সময় ওয়েস্ট করে ফেলছি। আর 3 দিন থাকার পরে যে একটা মায়া মহৎ কাজ করছে দাদুর প্রতি, এখন ছাড়তে ইচ্ছা করছে না জামালপুর বলা অনেক কারোরই। তো অলমোস্ট এখন আমরা সবাই আর কি সব রেডি। এখন আমরা দাদুকে সরাসরি টাঙ্গাইল বাস স্ট্যান্ড আগাই যেতে দেবো, দেন এখানে দেখা হবে। তো let's go.
Guys, যারা যারা রোমানের এই কি কয় ব্লগ দেখতে চান, তারা অবশ্যই রোমানের এই চ্যানেলটা বেশি বেশি রিপোর্ট মারেন। চলো চলো।
আর ওমরে টাঙ্গাইল বাস স্ট্যান্ড আগাই দিয়ে আসছি, আসার পরে দেখেন গোসল টোসল করে নামাজ টামাজ পরে এখন বাসায় আসলাম মাত্র। মনটা খুবই খারাপ লাগতেছে, কারণ কালকে ওমর এই টাইম আমাদের সাথে ছিল, আজকে নাই। আর এই যে আমার রুম দেখেন, এখানে ওমর এসে বসতো, মানে বসে খাওয়া দাওয়া করছে। খুব মিস করতেছি জায়গাটারে। তো যাই হোক, জামালপুরবাসী মনে কোনো রাগ টাগ রাখেন না, ক্ষোভ টোপ রাখেন না, কারণ অনেক জায়গায় নিয়ে যেতে পারছি বা অনেক জায়গায় পারিনি, কারণ খুব ব্যস্ততা, ওমরও খুব ব্যস্ত ছিল, কারণ ওর তো খুব শুটিং জানেন তো, ওর মেইন চ্যানেলের শুট বাকি আছে, এই জন্য আর কি। তো কেউ মন খারাপ করবেন না, দেখা হবে নেক্সট ডে আবারই, কারণ ওমর কথা হয়েছে, ওমর আবার জামালপুর আসবে, তো দেখা হবে, সমস্যা নেই। আর ভিডিওগুলো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার পেজটা আর ভিডিওগুলো খুব বেশি শেয়ার করতে হবে, শেয়ার না করলে কিন্তু আরও আপডেট যা আছে সেগুলো পাবেন না। তো সমস্যা নাই, দেখা হবে আপনাদের সাথে আমার, সবাই তখন আবার ওমর সাথে দেখা করে দিব। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।